শামীমদা, একদম শুরু থেকেই দাগী অদাগি বিতর্ক, টেন্টেড নন টেন্টেড, এখন বিশেষ করে দ্বিতীয় তালিকা প্রকাশ হওয়ার পরে একটা ভয়ঙ্কর অভিযোগ আপনি এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে বিশেষ করে উঠে আসছে, অল আর টেন্টেড। আপনারা সত্যি মনে করেন দু হাজার ষোলো সমস্ত ক্যান্ডিডেট টেন্টেড, সবাই টেন্টেড? না, আপনাদের অবস্থানটা ঠিক কী?
দু হাজার ষোলো সালের যে প্রসেসটা, সেই প্রসেসটাই হচ্ছে টেন্টেড, কারণ process conducted by a tainted authority. এবার এইটা কেন? কারণ যারা এই প্রসেসটা কন্ডাক্ট করেছে তারা এই উদ্দেশ্য নিয়েই প্রসেসটা কন্ডাক্ট করেছে যাতে এই প্রসেসটা ত্রুটিপূর্ণ হয়। সেই জন্য টেন্ডার দেওয়ার স্তর থেকে প্রসেসটাকে ত্রুটিপূর্ণ বানিয়েছে। টেন্ডার দেওয়ার স্তরে কি কীভাবে ত্রুটিপূর্ণ বানালো দেখবেন, তিনটে হেডে টেন্ডারটাকে রেট দিতে হতো, কনজয়েন্টলি একটাই রেট দিল, তিনটে কোম্পানি পাঁচশো টাকা পাঁচশো টাকা করে পার্থক্য। একেবারে যে যার টেন্ডার পাওয়ারই কথা না তাকে টেন্ডার দিয়ে দেওয়া হলো, কনসলিডেটেড রেট দিয়ে টেন্ডার পেয়ে গেল। যে টেন্ডার পেলো সে কাজটা করলো না, সে আর একটা কোম্পানিকে দায়িত্ব দিল, যার কথা ইভেন এসএসসি চেয়ারম্যান নিজে জানে না। তাহলে গোটা প্রসেসটাকে আমি যদি বলতে শুরু করি সারা রাত পেরিয়ে যাবে এই প্রসেসের ত্রুটি বিচ্যুতি। এই দু হাজার ষোলো সালের প্রসেসের এমনি এমনি বাতিল করেনি। এই যে বলছেন যে টেন্টেড, এই টেন্টেডের বাইরে সকলেই আনটেন্টেড না, টেন্টেডের যারা চিহ্নিত টেন্টেড, যাদের আইডেন্টিফাই করা গেছে, সেটা হচ্ছে ওই লিস্টটা। ওই লিস্ট আরও বিবর্ধিত হবে, কিন্তু ওর বাইরে সবাই not specifically tainted, untainted নয়।
Specifically not mentioned as tainted.
হ্যাঁ, তাহলে not specifically tainted কারা? যারা ওই টেন্টেডের বাইরের অংশটা। আঠারোশো ছয় জন বর্তমানে, ওটা আরও বাড়বে যদি ওএমআর শিট পাবলিশ করে, কারণ ওএমআর শিট পাবলিশ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করবে না, না ষোলো সালের করবে না পঁচিশ সালের করবে। কারণ পঁচিশ সালেরও শোনা যাচ্ছে অনেকের নাম্বার নাকি বিয়াল্লিশ থেকে বাড়িয়ে সাতচল্লিশ করা হয়েছে, যাদের ডাক পাওয়ার কথা না। সেই জন্য দেখবেন বললেই তৃণমূলী মুখপাত্ররা বলবে ওএমআর তো দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে দেওয়া কাকে হয়েছে? নিজে পরীক্ষা দিয়েছে, নিজের ওএমআরটির কপি সে নিয়ে পকেটে ভরে নিয়েছে, দিয়ে ফোন লাগিয়েছে, দাদা আমার তো বিয়াল্লিশের বেশি হবে না, তাহলে ঠিক আছে তুমি সাতচল্লিশ, নাহলে ঠিক আছে সাতচল্লিশ। এবার তাকে যে বিয়াল্লিশ বাড়িয়ে সাতচল্লিশ করা হলো সেটা কি কি করে জানা যাবে? যদি ওই ওএমআর শিটটি আপলোড করে দেয় ওয়েবসাইটে। এর আগে আদালতের নির্দেশে নবম দশমের যারা যারা সিলেক্টেড হয়েছিল তাদের আদালতের নির্দেশে আপলোড হয়েছিল। তাহলে আদালত নির্দেশ দিতে পারে আপলোডের, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ওন ভলিশনে কেন ওএমআরগুলো আপলোড করে দিচ্ছে না? এতই যদি স্বচ্ছতা চান, নাম্বার ওয়ান। নাম্বার টু, দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেসে কাউন্সিলিং ওয়াইজ লিস্ট, মানে ফার্স্ট রাউন্ড কাউন্সিলিংয়ে এরা এরা চাকরি পেয়েছে, সেকেন্ড রাউন্ড কাউন্সিলিংয়ে এরা এরা চাকরি পেয়েছে, থার্ড রাউন্ড কাউন্সিলিংয়ে এরা এরা চাকরি পেয়েছে, ফোর্থ রাউন্ড কাউন্সিলিংয়ে এরা এরা চাকরি পেয়েছে। এই লিস্ট আপনি পাবেন? পাবেন না, দেবেও না। আরটিআই করলে এসপিআইও দেবে না, ফার্স্ট অ্যাপিলেট অথরিটি দেবে না, স্টেট ইনফরমেশন কমিশন, এই যে খাদ্য ভবনের পাশে অফিস, ওখানে পাবেন না। এখন ছ মাস পড়ে থাকবে, তার কারণ তথ্য কমিশনার অ্যাপয়েন্টমেন্ট হয় না। আলটিমেট পেতে পেতে আপনার দেড় বছর দু বছর চলে যাবে। আমি এক্সপিরিয়েন্স করেছি, এর আগের এক্সপিরিয়েন্স থেকে বলছি। এই দু হাজার পঁচিশ সালে এই যে এই প্রথম থেকে ধরা শুরু হয়েছে, তো এরপর দেখবেন নাম্বার বাড়তে থাকবে। প্রথমে পাওয়া গেল একটা, তারপরে পাওয়া গেল চারটে টেন্টেড ক্যান্ডিডেট ঢুকেছে। আপনাকে আমি এক্ষুনি অর্ডার, মানে কলকাতা হাইকোর্টের single bench, division bench, supreme court order এক্ষুনি দেখিয়ে দিতে পারি। কি এখন বলা হচ্ছে যে ধরা পড়ে গেছে প্রথম যে ধরে ও পিএইচ ক্যান্ডিডেট বলে ওকে মানে পরীক্ষায় বসে। কোথায় সুপ্রিম কোর্ট কোন নির্দেশে বলেছে পিএইচ ক্যান্ডিডেট? ইভেন পিএইচ ক্যান্ডিডেটরা কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মামলা করেছিল, কলকাতা হাইকোর্ট হেরে গিয়ে ডিভিশন বেঞ্চে গেছিল। সেখানে নির্দিষ্টভাবে স্পেসিফিকলি এসএসসির অ্যাডভোকেটের সাবমিশন সেখানে রেকর্ড আছে যে ওই বিবেক পারিয়ার মামলায় সে কি বলেছে যে না, একজন টেন্টেড পিএইচ ক্যান্ডিডেটকেও বসানো হয়নি। যদি কেউ ইভেন নেটের নেট বলে বসেও যায়, আমরা তাদের after examination, post post examination আমি তাদের ছুঁড়ে ফেলে দেব। তারপরে ছুঁড়ে ফেলে দেওয়ার বদলে লিস্টে ইনক্লুড করে আজকে সে পিএইচ বলে অপযুক্তি খাড়া করার চেষ্টা করছেন। আর কে খাড়া করছেন? যারা, যাদের চাকরি টার্মিনেট হয়ে গেছে তারা। মানে সরকার এসএসসির দায় এসএসসির অ্যাডভোকেট নেয় না, কিন্তু তারা নিচ্ছে। কেন নিচ্ছে? এখান থেকে তো পরিষ্কার। কলকাতা হাইকোর্টের এই যে এই রাউন্ডের পরে পিএইচরা বসার জন্য আবার মামলা করেছিল, single bench, division bench, supreme court পর্যন্ত গেছিল। কি রেকর্ড করা আছে অর্ডারে? কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার সুপ্রিম কোর্টের সামনে একদম রেকর্ড করা আছে। সুপ্রিম কোর্টের সামনে এই যে এসএসসির অ্যাডভোকেট কি সাবমিশন করেছে সেটা পর্যন্ত ডিভিশন বেঞ্চের অর্ডারে একদম রেকর্ড করা আছে যে একজন টেন্টেডও বসবে না, পিএইচ হলে সে বসতে পাবে, অ্যাম্বিগুইটি আছে বলে। আমি কালকে একটা টিভি চ্যানেলে ছিলাম, দেখছিলাম যার সার্ভিস টার্মিনেট হয়ে গেছে সে যুক্তি দিচ্ছে, মানে এসএসসিকে ডিফেন্ড করার দায় তাদের পড়ে গেছে। কেন? সব ওএমআরগুলো পাবলিশ করে দিলে ডিফেন্ড করার দায় কেন পড়ে গেছে বোঝা যাবে।
আমি
দু হাজার ষোলো সালের ওএমআর শিট পাবলিশ করতে হবে, কেউ বলছে না, এখন কেউ বলবে না। কেন? কাউন্সিলিং ওয়াইজ লিস্ট পাবলিশ করতে হবে, কারোর মুখে শুনতে পাবেন না। কেন বলবে না? তার কারণ যারা এই গলাবাজি করছে তাদের মধ্যে অনেকেই ওই থার্ড রাউন্ড কাউন্সিলিং এর পরে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, সব টেন্টেড ক্যান্ডিডেট। পয়সা ফেরত দিতে হবে, চাকরি ওই মাইনের টাকা ফেরত দিতে হবে।
কিন্তু
তারা টেন্টেড ক্যান্ডিডেট হয়ে মমতা ব্যানার্জির হয়ে গলা ফাটিয়ে জিজ্ঞাসা করবেন তো কোন রাউন্ড কাউন্সিলিং এ তুমি পেয়েছিলে? থার্ড রাউন্ডের পরের কাউন্সিলিং এ। অর্থাৎ টেন্টেড ক্যান্ডিডেট, পরীক্ষায় বসারই যোগ্য না। মমতা ব্যানার্জির বদান্যতায় পরীক্ষা বসে গিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে গালাগালি করছো, হ্যাঁ, লোকে বোঝে না। দালালি এর আগে ইনসানও করতো, মমতা ব্যানার্জি দালালি করে সেতাবকে টপকে চাকরি ইনসানও নিয়েছিল। আমি বলছি আবার যদি চাকরি নেয় আবার ওই ইনসানের পরিণতি হবে। সেতাবকে টপকে ইনসানও চাকরি নিয়েছিল, আর চাকরি নিলে ইনসানের পরিণতি হবে।
একটা নতুন ডিসকোর্স তৈরি হচ্ছে, পার্থ চট্টোপাধ্যায় ছাড়া পেয়েছেন জামিনে, জামিন যদিও একটা বেল is the rule বলা হয়, কিন্তু সেক্ষেত্রে পার্থ চট্টোপাধ্যায় ছাড়া পেয়েছেন, প্রামাণ্য নথি সে অর্থে পর্যাপ্ত পাওয়া যায়নি বলে পার্থ চট্টোপাধ্যায় ছাড়া পেয়েছেন। এরকম কোনো কোনো শিক্ষক, আমি আলাদা করে কারোর নাম করবো না, কোনো কোনো শিক্ষকের পক্ষ থেকে একটা যুক্তি দেখানো হচ্ছে যে পর্যাপ্ত নথি তো দুর্নীতির পাওয়া যায়নি, তাহলে হয়তো দুর্নীতিটাই হয়নি, দুর্নীতিটা সত্যি হয়নি, দুর্নীতি হয়নি,
দেখুন, দুর্নীতি হয়েছে কি হয়নি এখানে দুটো অংশ আছে, একটা হচ্ছে সার্ভিস ম্যাটার, একটা হচ্ছে ক্রিমিনাল ম্যাটার। সার্ভিস ম্যাটার, দেখুন আমাদের দেশে রাইট টু এমপ্লয়মেন্ট বলে কিছু হয় না। সার্ভিস ম্যাটার যখন করবেন অনেকে ক্রিমিনাল, হ্যাঁ একদম, আমাদের দেশে রাইট টু এমপ্লয়মেন্ট নেই।
মানে সংবিধান বলছে।
আমি সব থেকে বেশি খুশি হতাম যদি রাইট টু এমপ্লয়মেন্ট থাকতো, অর্থাৎ চাকরি পাওয়ার অধিকার থাকতো। কালকে আমি মমতা ব্যানার্জিকে সমর্থন করবো, কালকে সকালে উঠে মমতা ব্যানার্জি আইন করুক যে কলকাতা শহরে ফুটপাতে যারা বাস বসবাস করে আঠারো বছর বয়স হয়ে গেলে তারা সরকারি চাকরি পাবে চল্লিশ হাজার টাকা বেতনের। আমি ফেরদৌস আমি সবার আগে সমর্থন করব। ইনকলাব জিন্দাবাদ মমতা বদলে মমতা ব্যানার্জি ব্যানার্জি জিন্দাবাদ বলবো, বলুক করুক। আমি চাই যে ফুটপাতের ওই ছেলেটি বা ওই মেয়েটি যাকে যেদিন আঠারো বছর বয়স পূর্ণ হবে সেদিন তার চাকরি হবে, সরকারি চাকরি হবে। তার তো চাকরি বেশি দরকার। একটা প্রিভিলেজ ক্লাস তৈরি করছো। শিক্ষক দশ নম্বর পাবে, উদ্দেশ্য হচ্ছে
দশ নম্বরে অসুবিধা কোথায় আপনাদের? দশ নম্বর যদি অভিজ্ঞতার জন্য দেওয়া হয় আপনাদের অসুবিধা কোথায়?
দশ নম্বর অভিজ্ঞতার জন্য দেওয়া হচ্ছে না, দশ নম্বরটা এই কারণে দেওয়া হচ্ছে যাতে দু হাজার ষোলো সালের যারা নেট গোলে বেরিয়ে গেছে, মানে যারা টেন্টেড হিসেবে চিহ্নিত হয়নি অথচ টেন্টেড, তাদের চাকরিতে বহাল করার জন্য দেওয়া হচ্ছে।
কিন্তু যারা একেবারেই টেন্টেড নয় তারা তো এতে বঞ্চিত হচ্ছেন, যারা একেবারেই টেন্টেড নয়।
তার কার যোগ বঞ্চিত কেন হবে? বঞ্চিত হচ্ছে ফ্রেশাররা। Equal opportunity in public employment, এটা হচ্ছে মৌলিক অধিকার।
বঞ্চিত হচ্ছে ফ্রেশাররা।
এই মুহূর্তে পশ্চিমবাংলার প্রত্যেকটি চায়ের দোকানে, প্রত্যেকটি বাস স্টপে, প্রত্যেকটি ট্রেনে, ট্রামে, মেট্রোয় মূল আলোচ্য বিষয় হচ্ছে দশ নম্বর।
ইকুয়াল একদম।
Firdous Samim আজকে পরিষ্কার করবেন দশ নম্বরে আপত্তি কোথায়। একদম আমি যতক্ষণ না উত্তর পাবো আমি ইন্টারভিউ বন্ধ করবো না।
দেখুন, একজন ফ্রেশার সত্যতে সত্য পেয়েছে, এর থেকে বেশি তো পাওয়া সম্ভব না।
হুম হুম একাডেমিক কোয়ালিফিকেশন দশ আর রিটেনের আট,
ষাট, তাহলে সত্যতে সত্য পেয়ে একজন ফ্রেশার ফ্রেশার সে ইন্টারভিউয়ে ডাক পাচ্ছে না, তার কারণ কাট অফ মার্কসই হচ্ছে seventy one, seventy three, seventy six. এটা কেন হলো? তো আমি অনেকদিন আগে থেকে বলছি দশ নম্বরের জন্য, তার অনেকদিন আগে থেকে বলছি।
দশ নম্বরের জন্য
দেখুন, কম্পিটিটিভ এক্সামে যে প্রথম সিলেক্টেড ক্যান্ডিডেট আর যে লাস্ট সিলেক্টেড ক্যান্ডিডেট, নাম্বারের পার্থক্য পাঁচ ছয় খুব খুব বেশি থাকে না।
খুব কম, একেবারেই
তাহলে প্রথম সিলেক্টেড ক্যান্ডিডেট আর লাস্ট সিলেক্ট, ঠিক আছে, তাহলে প্রথম সিলেক্টেড আর লাস্ট সিলেক্টেড ক্যান্ডিডেটের মধ্যে যে পার্থক্য যদি এত স্বল্প থাকে, তাহলে দশ নম্বর যদি কাউকে দিয়ে আগেই আগিয়ে রেখে দেন, তাহলে আর কেউ চাকরি পাবে?
পয়েন্ট টু ফাইভও মার্জিন থাকে। কিন্তু এক্ষেত্রে একটা অন্য সিম্প্যাথি তৈরি হচ্ছে শামীমদা, এটা আপনি বুঝবেন
তা সিম্প্যাথি কেন ফুটপাতবাসীর জন্য তৈরি হচ্ছে না? চলুন না সবাই মিলে ফুটপাতবাসীর জন্য সিম্প্যাথি ক্রিয়েট করি। ফুটপাতবাসীর জন্য সিম্প্যাথি কেন ক্রিয়েট হচ্ছে না? কেন প্রিভিলেজ ক্লাসের জন্য সিম্প্যাথি ক্রিয়েট হবে?
না। সাত বছর যারা চাকরি করেছেন, তারা যারা টেন্টেড নন, তারা তো আজকে দাবি করতেই পারেন যে আমি সাত বছর চাকরি করলাম, প্রত্যেক বছরের জন্য দু নম্বর করে, আমি কেন পাঁচ বছর চাকরি করে দশ নম্বর পাবো না?
দেখুন দেখুন
এক্ষেত্রে আপনার উত্তর কী হবে?
ফ্রেশাররা তাহলে কি মানে বানের জলে ভেসে এসছে?
তাহলে আপনার যুক্তি কি দুটো আলাদা পরীক্ষা হলে ভালো হতো? একটা দু হাজার ষোলোর যারা,
আমরা প্রথম থেকে বলেছিলাম, আপনি বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমার ইন্টারভিউ দেখে নিন, আমরা বলেছিলাম, আপনি দেখে নিন কি বলেছিলাম, ষোলো সালের নিয়মে ষোলো সালের পার্টিসিপেটেড ক্যান্ডিডেটদের মধ্যে যতগুলো পদ ছিল ওদের মধ্যে থেকে সিলেক্টেড করো, বাকি পদ আড়াই লক্ষ তিন লক্ষ পদ যা রয়েছে বাকি ফ্রেশারদের দাও ইকুয়াল অপরচুনিটি।
আমি করেছি,
একশো নম্বরের পরীক্ষা হবে, যে পাবে পাবে, না পাবে না পাবে।
মানে আমি এটা ধরে নিতে পারি কি এখানে যে ফ্রেশার্স এবং এক্সপেরিয়েন্সড দুজন একসঙ্গে পরীক্ষায় বসলে ফ্রেশার্সরা স্বাভাবিকভাবেই পিছিয়ে, শুরু থেকে পিছনে পড়ে যাচ্ছে।
দেখুন, একদম এন্ট্রি লেভেল এক্সামিনেশনে যদি এই এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়া হয় তাহলে এন্ট্রি লেভেলে কোনো ফ্রেশার আসতেই পারবে না,
হুম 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 একেবারেই তাই, দশ নম্বর পিছিয়ে যাচ্ছেন তারা।
দশ নম্বরে পিছিয়ে যাচ্ছে। এই জন্যই বলেছিলাম এন্ট্রি লেভেল এক্সামিনেশনে সাধারণভাবে এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়া হয় না। এবার এইটা উনিশশো সাতানব্বই সাল থেকে উনিশশো আটানব্বই সাল থেকে শুরু হয়েছে এসএসসির মানে এক্সামিনেশনগুলো সাতানব্বই সাল অ্যাক্ট অনুযায়ী। আপনি যদি রুলগুলো পরপর দেখেন, আমি অল রুল দেখিয়ে দিতে পারি। বামফ্রন্ট আমলে একবার দেওয়া হয়েছিল। কেন দেওয়া হয়েছিল?
দু হাজার সাত সালে
হ্যাঁ, কেন দেওয়া হয়েছিল? পাঁচ পাঁচ পার্সেন্ট ছিল সেই সময়। প্যারা টিচার সহ অন্যান্য যারা ছিল তারা নাম্বার পেয়ে যাতে ওই কম্পিটিটিভ এক্সামে এসে যারা ঢুকতে পারে।
সারাদিন পড়াচ্ছে। এবার ধরুন সেই সময় আপনি বলবেন যে সেই সময় কেন দিয়েছিল? সেই সময় প্রেক্ষিতে দাঁড়িয়ে দিয়েছিল এবং প্রতি বছর পরীক্ষা হতো। জ্যোতি বসুর সরকার বা বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার কেউ এই উদ্দেশ্যে দেয়নি যে আমার যেগুলো নেট গলে যে টেন্টেডগুলো বেরিয়ে গেছে সেইগুলোকে আবার সার্ভিসে ঢোকানোর দায় রয়েছে। আর সেই সময় যদি চ্যালেঞ্জ হতো নিশ্চিতভাবেই আমি বলতে পারি যে একই পরিণতি হতো। আপনি একটা মামলা দেখান যে সেই সময় কেউ মানে তৃণমূলের কি বা অন্য বিরোধী রাজনৈতিক দলের কেউ মামলা করার ছিল না, না উকিলের অভাব পড়ে আছিল। কেন কনস্টিটিউশনালিটি চ্যালেঞ্জ করেননি? কারণ সেই সময় কনস্টিটিউশনালিটি চ্যালেঞ্জ করার মতো পরিস্থিতি ছিল না, সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ করার মতো পরিস্থিতি ছিল না।
সেই পারসেপশনটাই ছিল না।
হ্যাঁ, বুঝতে হবে যে আপনি যদি মনে করেন যে না,
কিন্তু শামীমদা, at the end of the day আমি আপনাকে একটা প্রশ্ন অবশ্যই করব। দু হাজার দশ সালে যারা টেন্টেড নন, একেবারেই যারা টেন্টেড নন, তাদের জন্য তো আপনার একটা সহানুভূতি অবশ্যই থাকবে।
অবশ্যই আমি তো প্রথম থেকে তাদের জন্য সহানুভূতি না, তাদের জন্যই লড়াই, যে অ্যাকচুয়াল টেন্টেড লিস্ট বের করো, তার জন্য কি করতে হবে? দুটো কাজ, সিম্পল দুটো কাজ। মমতা ব্যানার্জিকে করতে বলে সিম্পল দুটো কাজ, O M R published, counselling wise list. Mamata Banerjee জীবন চলে গেলেও দেবে না, সরি টু সে, আমি চাই উনি দীর্ঘায়ু হন, উনি এই দুটো কাজ করবেন। আর দেখবেন আপনি জিজ্ঞাসা আজকে বলবেন দু হাজার পঁচিশ সালে দুটো কাজ করতে বলছে, দু হাজার পঁচিশ সালে সিলেক্টেড কেউ একজনও দু হাজার পঁচিশ সাল চ্যালেঞ্জ করে কিছু করতে পারবে না। এই যে প্রথম কথা, অসাম্যটা দূর করে দিন। দ্বিতীয় কথা, যতজন পরীক্ষা দিয়েছে সকলের ওএমআর আপলোড করে দিন, মডেল অ্যান্সার কি আপলোড করে দিন, এক্সপিরিয়েন্সের নাম্বার, আমি বলছি ওটা হচ্ছে দুর্নীতির আঁতুড় ঘর, ওই এক্সপিরিয়েন্সের নাম্বারটা। এক্সপিরিয়েন্সের নাম্বার যাকে দেবেন তার অল ডকুমেন্ট, এক্সপিরিয়েন্স সংক্রান্ত অল ডকুমেন্ট ওয়েবসাইটে আপলোড করে। আমি বলছি এইখানে বসে বলছি, মমতা ব্যানার্জি, ব্রাত্য বসু, এসএসসি চেয়ারম্যান সবাইকে চ্যালেঞ্জ করছে, ওরা করবে না, জীবন চলে গেছে না, সব কিছু হয়ে যাবে, কিন্তু এই তিনটে জিনিস করবে না। আপনি যে কোনো পরীক্ষার্থীকে জিজ্ঞাসা করুন যে তোমাদের এতে আপত্তি আছে? না। কাদের আপত্তি থাকবে? হয় আমতা আমতা করবে, না হলে প্রশ্ন বাইপাস করবে। কারা? যারা টেন্টেড। আমতা আমতা করবে, নাহলে প্রশ্ন বাইপাস করবে যারা টেন্টেড। কারোর আপত্তি থাকার কথা না। এর আগে নবম দশম গ্রুপ ডিতে আপলোড হয়েছিল আদালতের নির্দেশে দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেসে। আদালত নির্দেশ দিয়েছে, অনারেবল জাস্টিস দেবাংশু বসাক তার ডিভিশন বেঞ্চের নির্দেশে যে সমস্ত ওএমআর শিট আপলোড করা আজকের দিন পর্যন্ত আপলোড হয়নি।
আপনারা
আদালত নির্দেশ দিয়েছে টেন্টেড ক্যান্ডিডেটদের কাছ থেকে টাকা ফেরত নাও, নেয়নি। কারণ টাকা ফেরত নিতে গেলে যারা যারা তৃণমূলের নেতা টাকা নিয়েছে তাদের পিঠের চামড়া থাকবে না, একজনের পিঠের চামড়া থাকবে না।
কন্টেম্পট অফ কোর্ট হচ্ছে,
অবভিয়াসলি দু তারিখে মামলা, আপনাদের জানিয়ে রাখি, এই প্রথম জানালাম, দু তারিখে মামলা।
আমি বলছি ইচ অ্যান্ড এভরি ওয়ান যাদের কাছ থেকে তৃণমূল নেতারা টাকা নিয়েছে প্রত্যেকের কাছ থেকে মাইনের টাকা ফেরত নেওয়া হবে। আর একজনও এই যে দু হাজার পঁচিশ সালের এই যে বসিয়ে দিয়েছে, যারা টেন্টেড লিস্টে থাকতে পারতো পরীক্ষায় বসিয়ে দিয়েছে তো সঙ্গে নিয়ে গিয়ে দিয়ে বলেছে যা বিকাশ ভট্টাচার্য ফিরদৌস শামীমকে গালাগালি কর। আমি বলছি এদেরও পরিণতি ইনসানের পরিণতি হবে।
আপনাদের এত দৈন্য যে আপনারা কোর্টরুমে সংবিধান না দেখিয়ে স্ক্রিনশট দেখাচ্ছেন।
দেখুন, কোর্টরুমে কে কে উদ্দেশ্যে থাকে আর যায়, কেউ যদি কোর্টরুমে ঢিল ছুটতে যায়, আমার দায়িত্ব যে কোর্টরুমটাকে মানে being officer of the court, ওই কোর্টরুমটাকে প্রোটেক্ট করার, এই ইনস্টিটিউশনটাকে প্রোটেক্ট করার। কারণ আমি মনে করি গণতন্ত্র টিকে আছে যে কটা ইনস্টিটিউশন এখনো অপারেটিভ রয়েছে বলে, এই কোর্টরুম হচ্ছে ওয়ান অফ দেম। অনেক সাংবিধানিক সংস্থা দুর্বল হয়েছে, করাপ্ট হয়েছে। আমি বলছি না যে গোটা সিস্টেমটা বিরাট মহৎ, কিন্তু তুলনায় অনেক ভালো। আর পাঁচটা সিস্টেম থেকে তুলনায় অনেক ভালো।
ইউটিউব চ্যানেলে বসে বসে আপনারা, ইনক্লুডিং আমার চ্যানেল, আপনারা মানুষকে মিসগাইড করছেন।
মানুষ যদি সঠিকভাবে, মানুষ সবাইকেই শুনবেন, গণতন্ত্রের সকলের বলার অধিকার রয়েছে। আচ্ছা, আদালতে ধরুন আমি বলছি, আমার সিনিয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছে, আরও তো সবাই বলছে, দু হাজার বাইশ তেইশ সালে বড় বড় উকিল, আমি কারোর নাম করছি না, তারাও বলছে দু হাজার বাইশ তেইশ সালে তিনশো উনষাট কোটি টাকা আয়কর রিটার্ন দেখানো উকিলও সাবমিট হয়ে মানে সাবমিশন করেছে। তাদের কারো বড় বড় উকিল রেখেছিল, এক এক আর্থিক বছরে তিনশো উনষাট কোটি টাকা আয়কর রিটার্ন দেয়, বিরাট উকিল। তো সেই সব উকিলদের কথা শুনলো না, শুধু বিকাশ ভট্টাচার্য ফিরদৌস যা বলে তো সব শুনিয়ে নিল।
নোটিফিকেশান জারি হচ্ছে আর চাকরি খাওয়ার জন্য আপনারা সঙ্গে সঙ্গে মামলা করছেন, ট্রেন্ড হয়ে গেছে।
আমি বলছি বড় বড় উকিল দাঁড় করিয়েছেন তো, এইসব এইসব যা পেয়েছেন তাইকে থেকে তো দিয়েছেন, যা তুলেছেন বাজার থেকে সেখান থেকেই দিয়েছেন। আমি বেশি ডিপে ঢুকতে চাইছি না, বেশি ডিপে ঢুকলে অনেক অসুবিধা, কিন্তু তারপরেও তো আদালত গ্রহণ কোনটা করে? আদালত যেটা যুক্তিপূর্ণ আইনসঙ্গত সেটা গ্রহণ করেছে। এটা মনে হতে পারে আপনি ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স, সার্ভিস জুরিসপ্রুডেন্স হিসাবে থপে দিতে পারেন। দেখুন, আমি খুশি হতাম যে অ্যাবসোলুট জাস্টিস হতো, আমি সব থেকে বেশি খুশি হতাম যদি এই যে চাকরির অধিকার, আমাকে আমার চাকরি চলে গেলে আমাকে চাকরি দিতেই হবে কেন? মানে এই যে বেসরকারি কোম্পানিতে যারা কাজ করে,
ঠিক আপনি যেটা বললেন আজকে ঠিক এই জন্য আমি বিকাশ ভবনে গিয়েছিলাম, আমি দেখলাম বিকাশ ভবন সেই মুহূর্তে শিক্ষকরা চলে গিয়েছেন সেখান থেকে, নাহলে কথা বলার চেষ্টা করতাম। দেখলাম যে শিক্ষকদের আজকে দাবি হচ্ছে যাদের চাকরি গেছে তাদের সবার চাকরি চাই। এটা নিয়ে আপনার বক্তব্য?
দেখুন যাদের চাকরি গেছে, যারা প্রকৃত লিস্ট দিন, এখনও বলছি টেন্টেড প্রকৃত লিস্ট দিন, ওএমআর পাবলিশ করুন, কাউন্সিলিং ওয়াইজ লিস্ট দিন। প্রকৃত লিস্ট দিয়ে দিলে তো আনটেন্টেড একজনেরও চাকরি যেত না। আমরা তো এই লড়াই, এই জদ্দাজাহাদ তো সেই ইয়ে থেকে প্রথম দিন থেকে করে আসছি। লিস্ট দাও, টেন্টেড কটা লিস্ট দাও, তাহলে আমি ছাব্বিশ হাজারের মধ্যে অনেক ছেলে মেয়ে আছে যারা প্রকৃত একদম আনটেন্টেড, সত্যি সত্যি কাউকে একটি পয়সা দেয়নি।
ফ্রেশ, আনটেন্টেড,
এবার আপনি যদি বলেন যে না আমি আনটেন্টেড, অতএব সে আইডেন্টিফাই হয়নি, কারণ সরকার আইডেন্টিফাই করে দেয়নি, কোর্ট আইডেন্টিফাই করে দিক। কোর্টের মানে মেকানিজম কোথায় ভাই? তুমি নির্বাচিত করবে সরকার, বলো আমি তো ভোট দেয়নি, ও পাশের লোক ভোট দিয়েছে। তুমি একটা বেটার সিস্টেম করার জন্য যেটা যা করার করো না, তুমি একটা বেটার সিস্টেম, এই সিস্টেমটাকে বেটার করার জন্য তুমি করো না, না আমি দায়িত্ব নেব না, আমারটা আমারটা হয়ে গেলে আমি সব খুশি, আমার চাকরি হয়ে গেলে, আমার বাড়ি হয়ে গেলে, আমার গাড়ি হয়ে গেলে।
এরকম একটা এরকম একটা নোশন তৈরি হচ্ছে শামীম দা, আমার একেবারে শেষ প্রশ্ন, এরকম একটা নোশন তৈরি হচ্ছে, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা আমি অ্যাড্রেস করুন আপনি প্লিজ, যে হ্যাঁ ঠিক আছে, মানে সরকার যদি বা দুর্নীতি করে থাকে, কোথাও গিয়ে সরকারের দুর্নীতিকে একটু ট্রিভিয়ালাইজ করে, একটু তুচ্ছ করে মূল আক্রমণের লক্ষ্যবস্তু আপনি এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কি বলবেন? এ তো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
দেখুন আমি আমি বলি এটা একেবারে ডিজাইনড,
ডিজাইন বাই হুম?
এই একেবারে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এই ডিজাইনটা করা হয়েছে এই উদ্দেশ্য নিয়েই যাতে এই সরকারের দুর্নীতি, এসএসসির দুর্নীতি পুরো বিষয়টি থেকে দৃষ্টি ঘুরে দেওয়া যায়। এবং এতে ব্যবহার করছে, এর আগে যেমন ধরুন ব্যবহার করতো, যাদেরকে ব্যবহার মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে আইডেন্টিফাই করে নেয় তার মধ্যে দুর্বলতা রয়েছে। তো মমতা ব্যানার্জি বুঝে গেছে এর মধ্যে তুল্যমূল্য দুর্বলতা কাদের মধ্যে রয়েছে, ও সেটাকে আইডেন্টিফাই করে নেয় এবং সেটাকে করে তাকে ইউজ করে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় অনেক মানে পুরাতন খেলা, এবং কাউকে পকেটে ভরে ও বাবার সেটা চালায়। এর আগে যেমন ধরুন ওই আমি বলেছি প্রেস ক্লাবের সামনে পৌঁছে গেছিল, ওই প্রেস ক্লাবের কিছু ছেলেদের মধ্যে থেকে, ছেলে মেয়েদের মধ্যে থেকে ও কিছু লোকজনকে চুজ করে নিয়েছিল। এক্স্যাক্টলি এই যে ধরুন যাদের সবার চাকরি বাতিল হয়ে গেছে, সেখানেও দেখবেন ও কিছু ছেলে মেয়ে চুজ করে নিয়েছে। এক্স্যাক্টলি সেম প্যাটার্ন, ওই ইনসান প্যাটার্ন, সেম প্যাটার্ন। এবার তাদের কাজ হচ্ছে মমতা, তারা মানে এসএসসি যে কথা বলে না, এই যে আদালতে দেখালাম, আদালতে মানে এসএসসির অ্যাডভোকেট যে কথা বলে না, তারা টিভিতে বসে, তারা এতে এসএসসির অ্যাডভোকেট দায়িত্ব নেয় না কোনো টেন্টেড ক্যান্ডিডেট, তারা দায়িত্ব নেয়।
আমার শেষ প্রশ্ন, আপনি এই সময় থাকলে ধরে নিন আপনি অথরিটি, আপনি কমিশন, আপনি কমিশনের চেয়ারম্যান, আপনি কী করতেন, কি করা উচিত এই মুহূর্তে?
হুম,
একদম এটা এটা যোগ করছি শিক্ষক সমাজের কথা ভেবে এবং তার থেকে বেশি করে ছাত্রদের কথা ভেবে, শিক্ষার কথা ভেবে।
সরকারে থাকলে দেখুন, আমি শিক্ষার কথা ভেবে ওএমআর শিট দু হাজার ষোলো সালে সব আপলোড করে দাও, কাউন্সিলিং ওয়াইজ লিস্ট আপলোড করে দাও, একদম সব ওয়েবসাইটে থাকবে।
দু হাজার পঁচিশ সালের একদম প্রথম দিন থেকে আপনি ফর্ম ফিল আপ থেকে ও দুর্নীতি শুরু করেছে, আমি দেখিয়ে দেবো। ফর্ম ফিল আপ থেকে দু হাজার পঁচিশ সালের অল যে প্রথম রাউন্ড লাস্ট যে কাউন্ট যে অনলাইন অ্যাপ্লিকেশন শেষ হলো যেদিন, সেদিন কার ফর্মে কী ছিল, তারপরে এডিট অপশান যেদিন দেয় সেদিন সেখান থেকে গিয়ে কি হলো, তারপরে আবার ফার্দার এডিট অপশানে সেখান থেকে গিয়ে কি হলো, সমস্ত ডকুমেন্ট আপলোড থাকবে। মমতা ব্যানার্জিকে বলুন করবে, করবে। পুরো ঢপবাজি দিয়েছে। আমি বলছি অনলাইন অ্যাপ্লিকেশন থেকে ঢপবাজি দিয়েছে। দেখুন বেশি রুটে গেলে না, এ যা করেছে অনলাইন অ্যাপ্লিকেশনে যে ঢপবাজিটা দিয়েছে সাংঘাতিক। আপনি ভাবতে পারেন পরীক্ষা হয়ে গেল সাত তারিখ চোদ্দ তারিখ, তারপরে এডিট অপশন এসএসসির পক্ষ থেকে সাবমিশন হচ্ছে লাস্ট কাট অফ ডেট অনুযায়ী এটা ডিসাইড হওয়া উচিত। অবভিয়াসলি এটা is settled ল। হয়েছে তো, হয়েছে তো, করে দিন আপলোড। এডিটেড অনলাইন অ্যাপ্লিকেশন নয় তো। তারপরে সকলের ওএমআর শিটটা আপলোড করে দিন। মানে প্রথম online application, edited online application, second first round edited application, second round edited application, third round যদি হয়ে থাকে third round edited application, O M R sheet, answer key সব আপলোড করে দিন যদি স্বচ্ছতা চান। এক্সপিরিয়েন্সের নাম্বার দিয়েছেন, কে কি এক্সপিরিয়েন্সের ডকুমেন্ট দেখাচ্ছে সব ওয়েবসাইটে আপলোড করে দিন। কারণ আপনার মানে আপনার এই স্বচ্ছতা, আপনার এই স্বচ্ছতার সঙ্গে কাজ করা, এটা কেউ বিশ্বাস করছে না। আপনার বিশ্বাস অর্জন করতে গেলে এটা করে দিন। আমি ধরে নিলাম পুরো প্রসেসটা স্বচ্ছতার সঙ্গে হয়েছে।
মানে আপনি গোটাটা স্বচ্ছ করতে চাইছেন, একদম পাবলিক ডোমেনে থাকুক,
সেটাই তো আদালত বলেছে, আমি বলছি না। আদালত রায় দিয়ে বলেছে এই মুহূর্তে করণীয়, কারণ নাহলে কনফিডেন্স বিল্ড আপ হবে না যে কারণ।
এটাই এই মুহূর্তে করণীয়।
কিন্তু যেটা আদালত রায় দিয়েছে যে ওই দু হাজার ষোলো সালেরটা প্রকাশ করে দাও। যারা আজকে আমাদেরকে গালাগালি করছে তারা আন্দোলন করতে গেছিল ওই ওএমআর শিট পাবলিশ করানোর জন্য, এখন আর বলবে না, এখন একবার মুখ থেকে বেরই করবে না যে ষোলোটা বের করার সঙ্গে পঁচিশেরটা বের করে দাও। কারণ শোনা যাচ্ছে পঁচিশের অনেকেই নাকি তার বেনিফিশিয়ারি, মানে ওএমআর এর নাম্বার বাড়ানোর বেনিফিশিয়ারি শোনা যাচ্ছে। ঠিক ভুল মমতা ব্যানার্জি বলতে পারবে, ওই আপলোড করে দাও। যদি আপনি এই পেন দিয়ে যদি আজকে গোল করেন আর পনেরো দিন পরে গোল করেন, ওই সিএফএসএল এ ধরা পড়ে যাবে। আমি আমি মামলা করেছি কলকাতা হাইকোর্টে, সিএফএসএল এ ধরা পড়ে গেছিলো। এটা ভাবার কোনো কারণ নেই যে ওটা সিএফএসএল ভবিষ্যতে হবে না। আজকে যদি গোল করে বিয়াল্লিশ পান, ডেকে নিল, তুই আমার হয়ে গলা ফাটাচ্ছিস, বিকাশ ভট্টাচার্য ফিরদৌস সঙ্গে ভালো গালা গালাগালি করছিস, যে আর পাঁচটা দিয়ে দে সাতচল্লিশ হয়ে গেলে তুই উঠে যাবি, এরকম কোনো ভাবার কারণ নেই যে সিএফএসএল এ ধরা পড়বে না।
আমি কলকাতা হাইকোর্টে আমি অর্ডার করে ধরা ধরিয়েছি মাদ্রাসাতে, অন্য কালিতে গোল মেরেছিল, পরে গোল মেরা। ফলে এটা ভাবার কোনো কারণ নেই যে সিএফএসএল ধরা পড়বে না। উছলানো ভালো, কিন্তু বেশি উছলালে না first round, second round, third round সব লিস্ট বার করাবো। ওই যেদিন থেকে বেতন পেয়েছে সব ফেরত নেওয়া করাবো উইথ ইন্টারেস্ট।